আসসালামু আলাইকুম। আমেরিকার সবজি বাগানে স্বাগতম সবাইকে। আবার আজকে আরেকটা নতুন ভিডিও আপলোড করছি। সেটা হলো এই আমার বাগানের আলহামদুলিল্লাহ সবগুলো গাছেই ফলন এসে গেছে এবং হারভেস্টিং করার জন্য মোটামুটি কিছু ফসল রেডি আছে। তো আজকে ইনশাল্লাহ আমি বেশ কিছু জিনিস হারভেস্টিং করব। আমি আমার যে মূলার শাক বা মূলা দেখেছেন, সাদা চীনা মূলা যেটাকে আমরা বলি, সেটা হারভেস্টিং করব। আমার শালগমগুলো মোটামুটি ম্যাচিউর হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে ফেলবো, কারণ এগুলো অ্যাকচুয়ালি বেগুন গাছের ভিতরে এটা বাই প্রোডাক্ট হিসেবে আমি করেছি। তো এই এগুলি উঠিয়ে ফেললে আমি বেগুন গাছের পরিচর্যা করতে পারবো প্রপারলি। কিছু বেগুন বড় হয়েছে, সেগুলি কাটবো ইনশাল্লাহ। কিছু তিতা করলা ম্যাচিউর হয়েছে, সেগুলো কাটবো ইনশাল্লাহ। কিছু পুঁই শাক বড় হয়ে গেছে, সেগুলো কাটবো ইনশাল্লাহ। এবং সেই সাথে দুই একটা ঢেঁড়স, বেশি না, ঢেঁড়সগুলো আসলে একটা দুইটা একটা দুইটা করে বড় হচ্ছে, এই জন্য ঢেঁড়সগুলো কেটে ফেলতে হয়, সবগুলোর জন্য ওয়েট করা যায় না, কারণ ঢেঁড়স খুব কুইকলি এটা শক্ত হয়ে যায়। দেখা যাক, চলেন আমার বাগানের দিকে যাই, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা আমার ঢেঁড়স বড় হয়েছে, ঢেঁড়সটা দিয়ে শুরু করি আজকের হারভেস্টিং। এই যে এই যে একটা ঢেঁড়স, এগুলো বেশ বড় বড় হয়, আর একটু বড় হবে হয়তো, বাট একটু বেশি রাখলে এগুলো শক্ত হয়ে যায়, যার কারণে আমি কেটে ফেললাম এটা। এই ঢেঁড়সটা আমি নর্মালি ঢেঁড়সটা আমি না ভেঙে এটা আপনি যদি সিজার দিয়ে কাটেন এটা ভালো, গাছের জন্য ভালো, আর সুন্দরভাবে কাটা হলো ঢেঁড়সটা। এই যে এখানে আরেকটা ঢেঁড়স আছে, এটাও মোটামুটি বড় হয়েছে আশা করছি। এই যে এই যে এই যে আরেকটা ঢেঁড়স কাটলাম। তারপরে এদিকে আরেকটা ঢেঁড়স আছে, সেটাও সেটা কাটার উপযোগী হয়নি এখনো, বাট একটু ছোট, তারপর আমি কেটে নিলাম এটাও, এটাও কেটে নিলাম। এই যে কাটলাম ঢেঁড়স। এখানে আমার শালগমগুলো, শালগম দেখতে পাচ্ছেন শালগমগুলো, এই যে এই যে শালগম, শালগমের সুন্দর শেপ আসছে। এই শালগমগুলো আমি কেটে নিচ্ছি, আর এগুলো পরে আমি একসাথে ক্লিন করে নিব। শালগমের যে শিকড়, সে শিকড়টা কেটে ফেলে দিচ্ছি এখানে। এখানে আরেকটা শালগম আছে, আমি এখানে রাখি আপাতত, এটাকে ওয়াশ করতে হবে। এই যে এই যে এটার শিকড়টা কেটে নিলাম, একটা শালগম কাটলাম। এই একে একে আমি সব শালগমগুলি উঠাবো আজকে। এখানে আরেকটা, এখানে আরেকটা শালগম উঠালাম। এখানে একটা বেগুন বড় হয়েছে, এই যে এই যে বেগুনটা বেশ বড় হয়েছে এবং এটা ম্যাচিউরড হয়েছে। এটা আমি কাটবো ইনশাল্লাহ এখন। দেখা যাচ্ছে আশা করি, একটু ক্লাউডি আজকে, যার কারণে খুব একটা আলো কম। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বেগুনটা, এই যে বেগুনটা আমি কেটে নিচ্ছি সিজার দিয়ে খুব সাবধানে। এই যে কেটে নিলাম। এটা সবুজ বেগুন আমার গাছের, এটা এখনো আরও বড় হবে মূলত। এটা এখনো কোনো শক্ত হয় না, কিছুই না, একদম মানে বিচিগুলো কচি আছে এখন। এটা খেতে খুব মজা, চামড়াটাও স্কিনটাও এটার খুবই পাতলা, এই জন্য আমি এই বেগুনটা এবার করেছি। তো পরে আর আরও কিছু বেগুন কাটবো ইনশাল্লাহ, আরও কিছু বেগুন কাটবো। এখানে আরেকটা বেগুন আছে এখানে, এই যে এগুলো আসলে ডার্কের জন্য দেখা যাচ্ছে না। এই যে এই দেখেন, এই যে এই যে এই যে আরেকটা বেগুন, এটা বড় হয়ে গেছে। এটা মানে খাওয়ার উপযোগী হয়েছে আর কি, আরো বড় হবে বেগুনটা। তারপর আমি কেটে ফেললাম। এই যে দেখেন কি সুন্দর দেশি সবুজ বেগুন। শালগমগুলো উঠালাম, এই যে শালগম, ক্ষেতের তাজা সবজি দেখেন, ফ্রেশ সবজি শালগম।
আমি শালগমগুলোকে ওয়াশ করে নিলাম, একটু ওয়াশ করে এটাকে প্রসেস করে নিতে হবে, একটু ডালপালাগুলি কেটে ফেলতে হবে। এই দেখেন, সুন্দর করে প্রসেস করে নিচ্ছি। এই যে এটা নিলাম। এই হলো আমার আজকের হারভেস্টিং করা শালগম। যে শালগমগুলো ক্লিন করেছি এখানে, এগুলো হলো আজকের হারভেস্টিং আমার। খুব সুন্দর শালগম হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও অন্যান্য বার এর চেয়ে একটু বড় সাইজের হতো, এবার আসলে শালগমগুলিকে আমি আমার যে মেইন যে যেখানে চারা করেছি সেখান থেকে ট্রান্সফার করার সুযোগ পাইনি, ওই জায়গাতেই ওরা বড় হয়েছে এবং এটা বেগুন গাছের নিচে ছিল, যার কারণে ওরা ঠিকমতো আলো পায়নি। তারপর আলহামদুলিল্লাহ শুকর, আমরা একবেলা খেতে পারবো অ্যাটলিস্ট শালগমগুলো। আল্লাহর অশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমার মূলা হারভেস্টিং করেছি আজকে। এটা আমার এই সিজনের দ্বিতীয় হারভেস্টিং মূলার। প্রথমে আমি একটা ব্যাচ লাগিয়েছিলাম, সেটা আমি প্রায় ফর্টি ডেজের মধ্যে ওটা আমি হারভেস্ট করেছি এবং এটা আমার সেকেন্ড ব্যাচ মূলার। নতুন করে আবার বীজ বুনেছিলাম। এটা বীজটা হলো এটা হোম ডিপো থেকে আমি কিনেছি, আপনারা হোম ডিপো বা লইসে পাবেন যারা আমেরিকায় বসবাস করেন। এটা আমি একটু মানে সারি করে হাফ ইঞ্চ ছোট ছোট একটা হোল করছি, হাফ ইঞ্চ ডিপ, এবং সেখানে একটা একটা করে বীজ দিয়েছিলাম। এটা এগুলো আমরা যেরকম নর্মালি মূলা শাক, লাল শাক ছিটিয়ে লাগাই, সেভাবে লাগাইনি, আসলে একটা সারি করে লাগিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে উইদিন থার্টি থার্টি ফাইভ ডেজের মধ্যে এগুলো হারভেস্টিংয়ের মানে মতো উপযোগী হয়ে গেছে এবং এগুলো আমি হারভেস্ট করেছি আজকে। তো আপনারাও ট্রাই করেন ইনশাল্লাহ। এটা আমার জাপানিজ ইচিবান টাইপের ভ্যারাইটিসটা হলো ইচিবান, ইচিবান টাইপ, ইচিবান। এটা জাপানিজ এগ প্লান্ট। এই যে এই গাছে আমরা বেশ কিছু বেগুন কেটেছি এ পর্যন্ত, অল্প অল্প করে, বেশি না, একটা দুইটা একটা দুইটা করে কাটছি। তো এটা আজকের হারভেস্টিং, এটা মোটামুটি ম্যাচিউর হয়েছে এবং এটা খাওয়ার উপযোগী হয়েছে। এটা এটা কেটে নিলাম। আর গাছে আর বেশ কিছু বেগুন আছে, দেখেন অনেক বেগুন আছে, বাট এগুলো এখনও আর বড় হবে, অনেক বড় হবে, এখনও পুরোপুরি ম্যাচিউরড হয় নাই, যার কারণে এগুলো আজকে কাটবো না। এটাও মোটামুটি বড়, বাট খাওয়ার মতো বড় হয়নি আর কি। এখানে আমার করলা গাছের আমাদের হারভেস্টিং আজকে। করলা গাছে আমরা আগে চারটা করলা পেরেছিলাম, আমার এক ফ্রেন্ডকে দিয়েছি, উনি ভার্জিনিয়া থেকে আসছিল। আর এটা হলো আমাদের এর পরবর্তীতে আর কি, এই যে সেকেন্ড দফা এটা আমার হারভেস্টিং করা। আমি এই করলাটা, এটা বেশ বড় হয়ে গেছে, এটা বীজের জন্য আমি রাখবো ইনশাল্লাহ নেক্সট ইয়ারের। আর এটা আমরা এখন হারভেস্টিং করব। এই দেখেন, এই যে করলা, এই যে কি সুন্দর করলা, আপনার মানে দেখলেও আপনার অনেকটা মনে হবে যে কাঁচাই খাওয়া যাবে। এটা খুব সুন্দর করলা এবং বেশ বড় করলাগুলো প্রায় দশ ইঞ্চি বারো ইঞ্চি পরিমাণ লম্বা হয়েছে। এগুলো আরও একটু বড় হয়, চোদ্দো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, বারো থেকে যদি এটা এটা দশ ইঞ্চি হবে অ্যাটলিস্ট এই করলাটা। তারপরে গিয়ে আমি এখানে আরেকটা করলা আছে, এটাও আমি মনে করছি যে এটা এই যে এখানে আমি মনে করছি যে এটাও আপনার ম্যাচিউরড হয়ে গেছে এই করলাটা। এটা আমি কেটে নিলাম, এটা কেটে নিলাম। এটাও বেশ বড়, প্রায় নয় ইঞ্চি লম্বা হবে, নয় ইঞ্চি পরিমাণ লম্বা হবে। এটাও খুব সুন্দর করলা, সাইজ শেপ ভেরি গুড, আলহামদুলিল্লাহ। এখানে এখানে আমি আরেকটা জিনিস হারভেস্টিং করব, ইন্টারেস্টিং, সেটা হলো আমার একটা ক্ষীরা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন ক্ষীরা, ক্ষীরা ধরেছে। যদিও ক্ষীরাটা শেপ খুব একটা ভালো না, তারপর আমি মনে করি এটা খাওয়ার জন্য উপযোগী হয়েছে। ক্ষীরাটা বেশ সুন্দর। আমি ক্ষীরাটা কাটছি এখন।
এই যে এই যে ক্ষীরাটা কেটে নিলাম, এই যে খুব সুন্দর দেশি ক্ষীরা, একদম দেশি ক্ষীরা, এটা কেটে নিলাম। এখানে আমার বেশ কিছু কিউকাম্বার ধরছে, এই যে কিউকাম্বারগুলো দেখেন, এই যে কিউকাম্বারগুলো বড় হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা, এই যে একটা, হ্যাঁ ওই যে নিচে একটা দেখেন, এই যে অনেক বড় হয়ে গেছে কিউকাম্বার। আর গাছে উপরের দিকে এখনো কোনো আর কড়া দেখছি না, সবগুলো নিচের দিকেই ধরেছে, যেগুলো ধরেছে আর কি। তিন চারটা দেখলাম এখানে, সবগুলো নিচে। আর ক্ষীরার প্রচুর পরিমাণে ফুল আসছে, এই যে ফুল আসছে, কড়া আসছে। দেখা যাক ক্ষীরা কেমন হয়। এখানে আমার দুটো তিতা করলা আছে, এটা আমরা কাটবো। এটাও বেশ বড় হয়ে গেছে, ম্যাচিউর হয়েছে আশা করছি। বিসমিল্লাহ। এই যে খুব সুন্দর শেপ, একদম হ্যাং অবস্থায় ছিল, যার কারণে পুরোপুরি সোজা হয়েছে এটা। এখানে আরেকটা আছে, এটা একটু বাঁকা হয়েছে। এই যে এটাও সুন্দর, বেশ ম্যাচিউরড করলা। আমার পুঁই শাকের হারভেস্টিং, পুঁই শাক কাটবো। পুঁই শাকগুলো দেখেন লম্বা আগা, অনেক লম্বা লম্বা হয়ে গেছে। আমরা নর্মালি কেটে কেটে খাই, এর আগে আমরা কেটেছি। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে আশা করি, এই যে কেটে কেটে খাচ্ছি আমরা। যে এইভাবে আমরা কেটে ফেলবো, একটু একটু রেখে কেটে ফেলবো। এভাবে ডগাগুলি কেটে কেটে তারপরে আবার এটা গ্রো করবে। যে নিচের থেকে একটা দুইটা পাতা রেখে এই যে কেটে ফেললাম। এটা এভাবেই আমরা হারভেস্ট করি পুঁই শাক। একদম আমি বেশি লম্বাও হতে দিই না, আবার উঠিয়েও ফেলি না একদম পুরোপুরিভাবে আর কি। যে কি সুন্দর পুঁই শাক, <laughs> ফ্রেশ শাক। এই যে এখানে বেশ কিছু পুঁই শাক আছে আমার, এগুলো আমি কেটে নিচ্ছি। এগুলো বেশ বড় হয়েছে, খাওয়ার মতো উপযোগী হয়েছে। পুঁই শাক এই যে এখান থেকে কাটলাম এতগুলি, এগুলি খুচরা আর কি, খুচরা পুঁই শাক। আর এটা হলো আমার পালং শাক, এটা বীজের জন্য রেখেছি। একটা গাছই এখানে উঠেছিল নিজে নিজে, হয়তো কোনোভাবে বীজ ছিল, গত বছরে বীজ পড়েছে, এবার উঠেছে, যার কারণে আমি এটা রেখে দিচ্ছি বীজ রাখার জন্য। আগামীবার ইনশাল্লাহ এটা থেকে পালং করবো। এটা দেশি পালং, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাংলাদেশের যে পালংটা, সেই পালংটা। আজকের হারভেস্টিং আমার, এগুলো আমার কুমড়া গাছের যে ফুল, কুমড়া ফুল, কুমড়া ফুলের বড়া খেতে অনেকে পছন্দ করেন। আপনারা যদি কুমড়া ফুলের বড়া খেতে চান তাহলে অবশ্যই কুমড়া গাছ লাগাবেন বেশি বেশি করে, ইনশাল্লাহ এরকম করে ফুল উঠাতে পারবেন। আর কুমড়া ফুলের বড়া এবং কুমড়া ফুল শুটকি দিয়ে রান্না করা দুটোই আমাদের খুব প্রিয়। তো এটা হলো আমার আজকের হারভেস্টিংয়ের একটা অংশ। আমার মূলা, আমার শালগম, তিতা করলা, ক্ষীরা, বেগুন, পুঁই শাক সবগুলোর সাথে এটাও অ্যাড হলো। আজকে আমার হারভেস্টিংয়ের <laughs> সামারি এলো এটা। আমি চারটা করলা পেরেছি, একটা জাপানিজ এগ প্লান্ট পেরেছি বেগুন, আর দুটো সবুজ বেগুন, দেশি সবুজ বেগুন, দুটো দেশি ক্ষীরা, তিনটা ঢেঁড়স, সেই সাথে কিছু শালগম। শালগমগুলো আমাদের হবে, একবেলা খাওয়া যাবে। তারপরে কিছু মূলা, কিছু মূলা মানে আমার সব মূলাগুলোই আমি উঠে ফেলেছি একসাথে। মূলাগুলো ম্যাচিউর হয়ে গেছে, এগুলো বেশি দিন থাকলে এগুলি শক্ত হয়ে যায়। মূলা, মূলার শাক আমরা সেপারেটলি খাবো ইনশাল্লাহ।
আজকের এই ব্লগ মোটামুটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, এতে এই চ্যানেলটাকে সাপোর্ট করা হয়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।